একদিন রাতে রাজু এবং তার কাকা নদীর ধারে ধারে হেঁটে হেঁটে মাছ ধরতে যাচ্ছিল। বেশ কিছুক্ষণ হাঁটার পর তারা নদীর ধারে এসে পৌঁছয়।
রাজু, রাতে এখানে মাছ ধরতে আসিস না, শুনেছি এখানে নাকি মেছো পেত্নী ঘোরে। কাকা, তুমি এসব ভূতের গল্প বিশ্বাস করো? আমার তো বিশ্বাস হয় না।
হঠাৎ ঝোড়ো হাওয়া দিতে শুরু করে। কাকার মুখে আতঙ্কের ভাব।
ওই দেখ, কেমন যেন হাওয়া দিচ্ছে। এই হাওয়াগুলো ভালো নয়, চল এখান থেকে চলে যাই। আমি যাব না কাকা, তোমার যেতে হলে তুমি যাও।
এই বলে কাকা ধীরে ধীরে গ্রামের পথে হাঁটা দেয়।
রাজু একা নদীর ধারে মাছ ধরছে। হঠাৎ পাশের জঙ্গলের মধ্যে কিছু অদ্ভুত আওয়াজ শোনা যায়। রাজু ভয়ে একটু পিছিয়ে যায়। এই, কে মাছ ধরছিস রে? আমার মাছ! কে ওখানে? কে? একটা হালকা আলো দেখা যায়, তার মধ্যে একটি ছায়ামূর্তি ধীরে ধীরে রাজুর সামনে আসে।
আমি মেছো পেতনি, তুমি আমার মাছ ধরতে এসেছো?
না, আমি আমি কেবল কিছুক্ষণ বসেছিলাম, মাছ ধরতে আমি আসিনি।
আমি মাছ খেতে খুব ভালোবাসি, তুমি যদি আমার জন্য মাছ ধরো তাহলে আমি তোমাকে কিছু করব না।
আচ্ছা, আমি তোমার জন্য মাছ ধরবো, কিন্তু তোমাকে কথা দিতে হবে তুমি গ্রামের অন্য কাউকে ভয় দেখাবে না।
ঠিক আছে, যদি তুমি আমার কথা রাখো আমি তোমার কথাও রাখবো।
রাজু মাছ ধরছে এবং মেছো পেত্নীও খুব খুশি। গ্রামবাসীরা খবর পেয়ে নদীর পাড়ে আসে। রাজু, ও রাজু, তুই ওখানে কি করছিস? আমি মেছো পেত্নীর জন্য মাছ ধরছি, ওর সাথে আমার একটা চুক্তি হয়েছে।
তোমাদের কোনো ভয় নেই, রাজু আমার জন্য মাছ ধরছে, আমি আর কাউকে ভয় দেখাবো না।
মেছো পেত্নী মাছ নিয়ে চলে যায় ও গ্রামবাসী খুব খুশি হয়। একসাথে সবাই নদীর পাড়ে আনন্দ করে।